স্বাগতম Cine News Bangla তে। আজকের আলোচনার বিষয় তাহসান খান এবং রোজা আহমেদের ভাইরাল খবর। চলুন জানি কে এই রোজা এবং কিভাবে তাহসানের নামের সঙ্গে যুক্ত হলেন তিনি। গতকাল থেকে ফেসবুক ট্রেন্ডিংয়ে একটি নাম বেশ আলোচনার কেন্দ্রবিন্দুতে, রোজা আহমেদ। জনপ্রিয় সঙ্গীত শিল্পী এবং অভিনেতা তাহসান খানের নামের সঙ্গে রোজার নাম জড়িয়ে বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তাহসান বিয়ে করেছেন। শনিবার সন্ধ্যায় রাজধানী ঢাকার একটি কমিউনিটি সেন্টারে আনুষ্ঠানিকভাবে তাহসান রোজার বিয়ে সম্পন্ন হয়। বিয়ে নিয়ে তাহসান বলেন, আমাদের দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে শনিবার বিয়ে হয়। বিয়ে করার পরপরই সবাইকে জানাতে চেয়েছি, যে কারণে আগে কাউকে কিছু বলিনি। আমরা যেন একসঙ্গে সুন্দরভাবে চলতে পারি সেই দোয়া চাই। এদিকে আজ স্বামী তাহসান খানের সঙ্গে বিয়ের একাধিক ছবি ফেসবুকে প্রকাশ করেছেন রোজা আহমেদ। রোববার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তাহসানের সঙ্গে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছেন রোজা, যেখানে দুজনকেই বিয়ের সাজে দেখা গেছে। তাহসানের পরনে ছিল মিষ্টি গোলাপি রঙের শেরওয়ানি, অন্যদিকে একই রঙের শাড়িতে মোহময়ী সাজে ধরা দিয়েছেন রোজা। ছবিগুলো প্রকাশ করে তাহসানের স্ত্রী লিখেছেন, আমি চমৎকার একজন মানুষ খুঁজে পেয়েছি। সে আমার কাছে বিশ্বাস, সম্মান ও বন্ধুত্ব চেয়েছে। আমি তাকে ওয়াদা করেছি এবং একসঙ্গে ঘর বেঁধেছি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। কিন্তু কে এই রোজা? রোজা আহমেদ নিউ ইয়র্কের একজন ব্রাইডাল মেকআপ আর্টিস্ট। যুক্তরাষ্ট্রে গত দুই বছরেরও বেশি সময় ধরে ব্রাইডাল মেকআপ নিয়ে কাজ করছেন তিনি। রোজার নিজস্ব একটি মেকআপ প্রতিষ্ঠান আছে যার নাম রোজাস ব্রাইডাল মেকওভার এবং ফেসবুকে এর অনুসারীর সংখ্যা প্রায় দশ লাখ। রোজা শুধু একজন মেকআপ আর্টিস্টই নন, তিনি মেকআপ প্রশিক্ষণও দেন। সম্প্রতি তিনি ঘোষণা দিয়েছেন জানুয়ারিতে বাংলাদেশে একটি দুই দিন ব্যাপী ব্রাইডাল মেকআপের মাস্টার ক্লাস পরিচালনা করবেন। সেখানে বিশেষ মেকআপ কৌশল এবং পেশাদার নির্দেশনা দেবেন তিনি। বরিশালের মেয়ে রোজা একসময় ঢাকাতেও মেকআপ শিল্পী হিসেবে কাজ করতেন। বিভিন্ন তারকার মেকআপ করার অভিজ্ঞতা রয়েছে তার। দুবছর আগে তিনি মর্যাদাপূর্ণ নারী উদ্যোক্তা পুরস্কার দুই হাজার তেইশ অর্জন করেন। তার জীবনের গল্প সহজ ছিল না, তবে কঠোর পরিশ্রম এবং প্যাশনের মাধ্যমে তিনি নিউ ইয়র্কে নিজের অবস্থান তৈরি করেছেন। তাহসান এবং রোজার সম্পর্কের শুরু বাংলাদেশের মাটিতে। গত বছর তারা বিয়ের সিদ্ধান্ত নেন। রোজার জীবনের গল্প যেমন অনুপ্রেরণার, তেমনি তাহসানের সঙ্গে তার এই নতুন অধ্যায় দর্শকদের জন্য বড় চমক। তো প্রিয় দর্শক, আপনাদের এই খবর কেমন লাগলো মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল Cine News Bangla কে সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন আপডেট পেতে পাশে থাকুন। আজকের মতো বিদায়।